চল আমি দিল, আমি বলি বড় মাছটা আছে। তো সকাল সকাল নৌকাতে কিন্তু এখন বর্তমানে আমি বর্তমানে একাই আছি। আর এদিকে জল জল, চারিদিকে জল, এখনও কুয়াশা কাটেনি ঠিক মতন, এখন শুয়ে আছি। আর এদিকে সূর্য সবে, আর এদিকে স্টিমার যাচ্ছে সকাল সকাল, আর এদিকে সবে সূর্য মামা উকি দিচ্ছে। দারুণ একটা সুন্দর পরিবেশ, গুড মর্নিং গুড মর্নিং ভাব একটা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর শীত তো চলেই আসলো, চারিদিকটা দেখতে পাচ্ছ এখন কুয়াশা কুয়াশা মতন। আর এদিকে আমি কিন্তু বড়শি ফেলেছি, একশো দশখানা বড়শি, ওই যে বড়শি শোল, এবার থেকে একদম ওভার ফেলেছি, রাতেই একা ফেলেছি। একটু পরেই বড়শি টান দিব, তার আগে কিন্তু আরেকটা বড়শি ফেলবো ফার্সে মাছের চার দিয়ে। আর সুন্দরবন ফিশিং চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটা ফিশিং ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। যারা আমাদের ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখছো সাবস্ক্রাইব করেন এখন অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। অনেকদিন থেকে আমার আইডিতে ভিডিও আপলোড করা হয়নি, তো এবার থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করবো, দেখতে থাকো। সকাল সকাল পাখির কি সুন্দর কিচিমিচি ডাক, দারুণ একটা বিষয়। আর যারা সুন্দরবনে ঘুরতে আসতে চাও, আমার সঙ্গে ফিশিং ভিডিও দেখতে চাও বা মাছ ধরা দেখতে চাও, অনেকে কমেন্ট করো, আর এই ভিডিওতে কমেন্ট করো অবশ্যই। আর আমার নিচে ফেসবুক আইডি দিচ্ছি, ওখানে এস এম এস করে জানাও কে কে আসতে চাও, অবশ্যই আসবে, কোনো কথা। আর এখানে আছে ফার্সে মাছ এবং চিংড়ি মাছ, যেগুলো আমি রাত্রিবেলা এখানে খেপলা তাল দিয়ে ধরেছি। একটা বড়শি ফেলেছি, আর এই বড়শিটা ফেলবো এখন, বর্তমানে রেডি করি, তারপর এটা ফেলেই তারপর ওটা টান দেবো। তো দেখতে থাকো ভিডিও, আমাদের সাথে থাকো। আমাদের কিন্তু দ্বিতীয় বড়শি রেডি হয়ে গেছে ফার্সে মাছ এবং চিংড়ি মাছ দিয়ে। তো দেখতে পাচ্ছ, এই বড়শিটা ফেলবো, তারপরে ওই বড়শিটা টান দেবো। দেখতে থাকো ভিডিও। আর একা একা বড়শি ফেলানো ভিডিও করতে পারবো না, দেখা যাক কতটা কি করতে পারি। ওদিকে বড়শি ফেলবো, ওদিকটায় বড়শি ফেলানোর কাজ শেষ, ব্যাস চলে গেল বড়শি। আর বড়শির শোলও ফেলে দিলাম, একদম ওই পার থেকে, ওই টাওয়ারের পাশ থেকে একদম এপারে চলে আসছি। তো এবার কাজ বড়শি টানবো, আর একটা বড়শি টানেই তারপরে বাড়ি যাব। দেখি কতটা কি মাছ পাই, তোমাদেরকে তো দেখাতে পারবো না, বড়শি টানার পর দেখাচ্ছি কতটা কি মাছ পাই। আমাদের একশো তিরিশটা বড়শি টানার কাজ শেষ করলাম, একা আছি তাই মাছ তোলা ভিডিও দেখাতে পারলাম না। আর টোটাল মাছ আজকের এই একশো তিরিশটা বড়শির।
একদম জ্যান্ত মাছ এখনই ছাড়িয়ে রাখলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা চরগদা আছে, একটা ভোলা মাছ আছে। আর ওই বড়শিটা তো ফেলেছি এখন, সবে মাত্র ফেললাম, কেবলমাত্র সাতটা পঞ্চাশ যখন ফেলি, প্রায় বারোটার দিকে আসবো ওই বড়শিটা টানার জন্য। এটা তো সব চিংড়ি মাছ দিয়ে ফেলেছিলাম, এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, এই চিংড়ি দিয়ে ফেলেছিলাম। আর ওটা তো ফার্সে মাছ, চিংড়ি মাছ দিয়ে ফেলেছি। যাই হোক, দেখা যাক ওটা কী মাছ পাই না পাই। চরগদাগুলো লাফাচ্ছে, জ্যান্ত চরগদা সব। সঙ্গে দেখা হচ্ছে দুপুর বারোটার সময়, এখন সকাল আটটা বাজে। বারোটার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বড়শি টানতে এসে, তখন কি মাছ পাই না পাই দেখতে পাবো, তোমাদের দেখাবো। যারা তখন ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। চলে আসলাম এখন, এখন বাজে বারোটা দশ দুপুরে। ভাইপো আর আমি আসছি, আর এই যে আমাদের বড়শি সরে কাছে চলে এসেছে এই মুহূর্তে। দেখা যাক বড়শিতে কি মাছ পাই। ভাইপো মাছ হবে তো? মাছ হতে পারে ভাইপো, বহুত কষ্টে চাঁদ হচ্ছে। টান দে লে মামাকে টান, উঠে গেল। পাঁচ ঘন্টা হয়ে গেল, এখন চার পড়ে আছে। মরানির স্রোত না, মাছ সেরকম খায়নি। যাই হোক বন্ধুরা, বড়শি টানতে শুরু করেছি, মাছ উঠলে দেখাবো। ফার্স্ট মাছ চরগদা। মাছটা এমনভাবে টান দিল, আমি ভাবি বড় মাছটা আছে। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের বড়শি টানার কাজ শেষ প্রায়, আর অল্প বড়শি আছে। আর এই বড়শিতে মাছ পাইনি, সকালে সেই বড়শিটাতে কিন্তু মাছ মোটামুটি পেয়েছিলাম। আর এখানে এখনও চার তো পড়েই আছে দেখছি, চা সেরকম খাইনি। আর সে মাসে চার দিয়েছি বলে পাঁচ ঘন্টা টাইম দিলাম, তাও তো দেখছি কোনো মাছ নাই, চারও খাইনি, মাছও নেই। না শেষ। মাছ বলতে একটাই চরগদা পেয়েছি, এইটাই, আর মাছ নেই। আর যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেল নতুন থাকলে। আর।